Everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বেশ কিছুদিন ধরে না তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। সত্যি কথা বলতে এই ওয়েদারে আমি আমার মেয়ে দুজনেই কিন্তু অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিলাম। আর এখন প্রায় ঘরে কিন্তু এই জ্বর সর্দি কাশি লেগেই আছে। চলো এই ভিডিওটা আমার কিন্তু বেশ কিছুদিন আগে সেদ্ধ কিছু দিন আগের ভিডিও, ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি ওকে ইভিনিং স্ন্যাক্সে কী খাবার দিচ্ছি চলো তোমাদেরকে দেখাই। আর তোমাদেরকে ফার্স্টেই দেখালাম যে আমি ওকে ডালিয়া যেটা খাওয়াই সেটা কোন কোম্পানির কী ডালিয়াটা খাওয়াই সেটা তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে ডালিয়ার ফার্ম বি, যেটা রুচির ডালিয়া বললে একটা দোকানে কিন্তু এয়ার একদম টাইট প্যাকে দেওয়া থাকে। দারুণ ভালো এই ডালিয়াটা, ওকে আমি ছোটো থেকে কিন্তু এই ডালিয়াটাই খাওয়াই। আর ডালিয়া যদি ঠিকঠাকভাবে খাওয়ায় আর বাচ্চা যদি স্যুট করতে পারে, বা এই ডালিয়া কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে একদম দারুণ সহায়তা করে। আমি এই কথাগুলো বারবারই বলি যে আমার মেয়ের একটু কোথাও থেকে কনস্টিপেশনের সমস্যা ছিল, তো সেই কারণে ওকে আমি ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়ানোর আমি সবসময় চেষ্টা করি। আর ডালিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আজকে ওকে সন্ধেবেলায় তো তোমরা প্রায় যারা আমার ভিডিও দেখো জানোই যে প্রায় 6টা 6:30টার দিকে ও কিন্তু একটু পেডিয়াশিওরটা খায়, মানে 2 বছরের পর থেকে আরম্ভ করেছি। তো তাই সন্ধ্যের দিকে একটু কিছু খেতে দেরি করে আমি একটু ভাতটা সত্যি কথা বলতে খাওয়াই, যেহেতু অনেক রাত পর্যন্ত জেগে থাকে। তাই পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি এবং তার সঙ্গে সবজি হিসেবে আলু আর গাজর দিয়েছি, আর ওটাও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। কারণ বাচ্চাদেরকে যদি পুরোটা আমি তেল দিয়ে ভেজে দিই তাহলে খুব অয়েলি হয়ে যায় খাবারটা, তাই আমি একটু ভালো করে কিন্তু কড়াতেই সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াতে একটু এখানে কিন্তু আমি রিফাইন অয়েল ইউজ করছি, তোমরা বাটার দিতে পারো। বাট আমি বলেইছিলাম এর আগের ভিডিওতে যে আমার মেয়ের বাটারটা সেভাবে শ্যুট করে না, ওই যে একটু পাউরুটি বা ব্রেড এইসব দিয়ে খেলে কিন্তু বাটারটা খায়। আবার কোনো স্যুপ টুপ জাতীয় জিনিস খেলে তখন একটু বাটারটা আমি ইন্ট্রোডিউস করাই, বা খিচুড়ি দিয়ে খেলে একটু খিচুড়িটা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস এটাই। তারপর একটু পেঁয়াজ কুচানো আর টমেটো কুচানো দিয়ে দিলাম। আর এই যে আলু গাজরটা কিন্তু আমি নুন দিয়ে ভালো করে সেদ্ধ করেই নিয়েছিলাম। তো আলু গাজরটাকে কিন্তু একটু কড়াতে আমি ঢাকা দিয়ে দিয়ে দিই, মানে একটু বেশ নরম নরম করে কিন্তু ভেজে নেবো, যাতে ওর মুখে, আর ও তো এখন যথেষ্ট চিবিয়ে খেতেই পারে, কোনো সমস্যা হয় না। আর অন্যান্য দিন কিন্তু আমি এই পাস্তাতে একটু ডিম অ্যাড করে দিই, একটু ডিমকে অল্প অয়েলে একটু ভেজে একসাথে এরকমভাবে ভাজি না, আলাদা করে ভেজে নিই, দিয়ে লাস্টে দিয়ে দিই। আর ও কিন্তু ভীষণ পছন্দ করে। আর এতে সস আমি টমেটো সস ইউজ করছি না, কারণ এখানে আমি টমেটো তো ব্যবহার করেইছি, তাই একদম একটু টেস্টের জন্য একটু অল্প পরিমাণ সয়া সস দিচ্ছি। আর ও তো এতটা খাবে না, তার সঙ্গে কিন্তু আমরাও এটা খেতে পারবো। বাচ্চা থেকে বড়রা কিন্তু এটা খুবই হেলদি একটা খাবার, সব কিছুটাই তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কতটা অয়েল ইউজ করবে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কড়াতে কতটা জড়িয়ে যাচ্ছে, তার মানে বুঝতেই পারছো যে আমি কীভাবে তেল কম দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু জিনিসটা করছি।
আমার কিন্তু হয়েই গেছে। আর এটা আমি একটু ঝরঝরে বানানোর চেষ্টা করেছি। ওই পাস্তাগুলোকে ধরে ধরে খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর হ্যাঁ, তার মধ্যে কিন্তু আমি একটু ব্ল্যাক পেপার ইউজ করেছি, ঠিক আছে। আর এটা দিয়ে দেওয়ার লঙ্কার ঝালটাও খেতে পারবে আর ব্ল্যাক পেপারটা ভালোও খেতে পারবে। চলো এবার রাত্রে ওকে আজকে আমি দেবো একটু খিচুড়ি। আর খিচুড়ির সঙ্গে না ও যেটা খেতে পছন্দ করে সেটা হচ্ছে সয়াবিন। সয়াবিনটা না আলাদাভাবে খিচুড়িতে দিয়ে দেবো, একদম নরম হয়ে যায়, যেটা সেইটা না ও একদম পছন্দ করে না। তাই আমি একটা বুদ্ধি বের করে ওর জন্য কী করি বলো তো, সয়াবিনটাকে না গরম জলে ভালো করে ফুটিয়ে নিই, দিয়ে ছোট্ট ছোট্ট করে কাঁচি দিয়ে কুচিয়ে নিই, দিয়ে ওটা আমি দেখাচ্ছি। চলো তার আগে আমি কিছু কমেন্ট বলবো তোমাদেরকে। আমাকে একজন কমেন্ট করেছে যে দিদি তুমি তোমার ব্রেস্ট ফিডিং জার্নিটা শেয়ার করো। সত্যি কথা বলতে ও কিন্তু এক মাস থেকেই ব্রেস্ট ফিডিং করে আর এখনও ব্রেস্ট ফিডিং করে। হ্যাঁ, আগের তুলনায় কিন্তু ও অনেকটা ব্রেস্ট ফিডিং কমিয়ে দিয়েছে, যেহেতু ও এখন সলিড ফুড দেওয়া স্টার্ট করেছে। তাই যতটা ও ঘুমানোর সময় একটু আধটু যা খায়, আর অন্য ভিডিওতে কিন্তু আমি ভালো করে আরও বলে দেবো। আরও একজন কমেন্ট করেছে যে দিদি তুমি বাচ্চা সামলে নিজের যত্নটা কীভাবে নাও। সত্যি কথা বলতে এখন নিজের যত্ন নেওয়ার সময় সেভাবে আমি পাই না, তাই বারবার কিন্তু এখন এই 2 বছর হওয়ার পর থেকে দেখছি বেশি অসুস্থ হয়ে পড়ছি। আর বাচ্চার সমস্ত কাজ আমি কিন্তু একা হাতেই করি, আমার কিন্তু কোনো মানে হোমমেড বা কিছু এরকম নেই। আমি কিন্তু আমার কাজটা একাই করি, আর আমি একা বাচ্চার কাজটা স্পেশালি একা করতেই ভালোবাসি, আমার কারোর উপর সেভাবে ভরসা হয় না। তো চলো এই যে সয়াবিনটা গরম জলে ফুটিয়ে নেওয়ার পর ভালো করে কুচি কুচি করে কেটে আমি কিন্তু অনেকবার বোতলের জল দিয়ে, মানে পরিষ্কার যে জলটা দিয়ে, ফোটানো জল বলছি না কিন্তু, ও কিন্তু এখনও ফোটানো জল খায়, নর্মাল যে আমরা যে বোতলের জল খাই না, সেই জলটা দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি। তার মধ্যে এখানে কিন্তু অল্প পরিমাণে আমি একটু পেঁয়াজ অ্যাড করেছি, আর তোমরা যদি চাও একটু কিন্তু গোলমরিচ দিতে পারো, আমি এখানে গোলমরিচ দিচ্ছি না, এখানে নুন অল্প পরিমাণ, মানে যতটা পরিমাণ লাগবে, আর তার সাথে একটু এক চিমটি হলুদ দিয়ে দিও। আর তোমরা, আমি না অনেক সময় এতে একটু করে আর একটু আলুও দিয়ে দিই, যাতে বেশ জড়িয়ে জড়িয়ে যায় জিনিসটা, খেতেও ভালো হয়। সত্যি বলছি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই খাবারটা, যারা বিশালি সোয়াবিন খেতে পছন্দ করে, একবার এইভাবে করে দেখতে পারো, দারুণ সুন্দর খেতে লাগবে, ভীষণ, সত্যিই ভীষণ ভালো। এই রান্নাটা তো অ্যাকচুয়ালি আমার মা আমাদেরকে করে খাওয়াতো, আর এখন আমি আমার বাচ্চাকে করে খাওয়াচ্ছি। চলো অনেক বকবক করছি কিন্তু তোমাদের সাথে। আর একটা কথা বলি, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আর আমাকে যে যারা এত ভালোবাসা দিচ্ছ তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। কারণ আমি দেখি যে আমি ভিডিও পোস্ট করার পাশাপাশি আমার অনেকগুলো ছোটো ভালোবাসার বন্ধুরা আমার কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখে এবং আমার পরামর্শ জানতে চায় যে আমি কীভাবে কী করি না করি। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো। আর রাত্রিবেলা আমাদের কী রান্না হচ্ছে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা এখন তো একটু বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, এটা বেশ আমি বৃষ্টি হচ্ছিলো সেই ওয়েদারটা সবাই ভিডিওটা করছিলাম। হ্যাঁ, তখন আমাদের বাড়িতে হচ্ছিলো একটু ময়দা দিয়ে দুধ দিয়ে একটু পিঠের মতো করছি, আর নর্মাল চাল গুঁড়ি দিয়ে নয়, ময়দা দিয়ে দুধ দিয়ে।
ভাবলাম ভিডিওটা তো অনেক দিন ধরে ড্রাফটসে পড়েছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই। আর ওকে আমি কিন্তু পাস্তাটা এইভাবে খাই, আর ও কিন্তু পাস্তা খেতে ভীষণ পছন্দ করে। সপ্তাহে তো একদিন একটু চটপটা খাবার নিজেদেরও যেমন খেতে ভালো লাগে, এবং বাচ্চাদেরকে যদি নতুন নতুন খাবার বানিয়ে দেওয়া যায় বাচ্চাদেরও কিন্তু ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি আমার মেয়ের জন্য অনেক রকম খাবার বানাই। এটা ছিল রাতের দৃশ্য। আর ও ওর ঠাম্মির সাথে এরকম বসে থাকবে, বসে বসে গল্প শুনবে। আর এই যে কুকুর, বিড়াল, ছাগল যা যা সব টয়েস আছে না, তাদের সাথে খেলবে। আর এই যে কুকুরটা ওরকম করে মাথা নাড়াচ্ছে, ও ঠাম্মা হাত দিয়ে করাচ্ছে, আর ও এইরকমভাবেই কিন্তু করে যাবে। চলো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে ভিডিওটা কমেন্টে জানাতে একদম ভুলো না। এরপর একটা নতুন ভিডিও আসছে 7 দিনে 7টা লাঞ্চের ভিডিও। আর আমি আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু তুতুনকে দুবেলায় ভাত খাওয়ানোর চেষ্টা করি। আর দেখতে পাচ্ছ ভাত কিন্তু বাচ্চাদেরকে যদি তিনবারও খাওয়ানো যায় না, কোনো সমস্যা নেই। কোনো দিন যদি দুবার সকালের দিকে একটু খিচুড়ি খায়, সেদিন আমি রাত্রে একটু ডালিয়া করে দিই, কোনো দিন সকালের দিকে ডালিয়া খাইয়ে দিই। সেটা আমি আমার ওর খাবার কীভাবে খাচ্ছে, কতটা খাচ্ছে সেটা বুঝে করি, ঠিক আছে? এই আর কি, সারাদিন এভাবেই চলতে থাকে। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও আসছে, সেই ভিডিওটা আশায় থেকো। আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আর চলো আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি, আর বেশি কিছু বলছি না।
Ha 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 ha.
নিজে নিজে লাড়াচ্ছে এবারে। আমি লাড়িয়েছিলাম এতক্ষণ, একটু চুমকে না বলে আরো দুটো করো না, রাত হয়েছে বলে দাও।
চলো গুড নাইট বল দাও, ওকে ওর জায়গায় শুয়ে দাও।
চলো ওকে এবার দিয়েছি সেখানে।